আলাইকুম। দেখেন এই যে ক্রেট, ক্রেটে তো আপনারা অনেক সময় দেখছেন আপেল, কমলা, তারপর আম, এটা সেটা আনা হয়। তো আমার ক্রেটে কি আছে এটাও আপনাদের দেখাবো, সাথে থাকেন। এই ক্রেটে কি করা যায় দেখি। বাবা বাবা, আমার এই ক্রেটের মধ্যে আসলে আমি মুরগি পালি, মুরগি পালার জায়গা নাই। মুরগির কপাল দেখছেন, এই যে মশারি দিয়ে মুরগির ক্যান ঢেকে রাখতে হয়। তাছাড়া মশায় রাত্রে মুরগির অনেক জ্বালা যন্ত্রণা করে, অনেক মশা কামড়ায়, মুরগি ছটফট ছটফট করে। এটার ভিতরে রাখছি মুরগি। তো মুরগি পালার একটা সুন্দর একটা বুদ্ধি। মুরগি ঘর রাখার জায়গা নাই আমার, এই জন্য বারান্দার মধ্যেই এই ক্যাটের মধ্যে করে মুরগি পালি। তো মোটামুটি ভালোই সুবিধা হয়। যে দেখছেন মশারি দিয়ে রাখছি, তারপরে মশারির ভিতরে কত মশা। যা যা যা। এই ক্যাটের ভিতরে করে আমি মুরগি পালি। মুরগি সুন্দর করে বারান্দায় রাখি, সকালে ছাড়ে দেই, আবার সারাদিন ক্যাটগুলা রোদে দিয়ে শুকাই, শুকায় আবার রাতের বেলা মুরগি ঢুকাই। ধন্যবাদ।